একটি দেশের উন্নয়নের কূপ হল জাতীয় সংসদ, সচিবালয়, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে ওয়ার্ডের মেম্বার পর্যন্ত। আজকে দেখেন প্রত্যেকটা উন্নয়নের কূপে এক শ্রেণীর নাপাক মানুষরূপী নাপাক প্রাণী দ্বারা ভরে গেছে, যার কারণে চুয়ান্ন বছর নেতাও পরিবর্তন হয়েছে, কিন্তু দেশের উন্নয়ন হতে পারে নাই। আগামীর দেশ টুপিওয়ালাদের দেশ। আমরা দল বল বুঝি না, আমরা সব দল এক দল। এই সময়ে ওলামাই কেরামের আমাদের কিছু মনে হয় সমস্যা আছে বলে মনে হচ্ছে, সেটা কি তা সহজে বুঝবার জন্য আমি ছোট্ট করে এক উদাহরণ পেশ করছি। অনেক সময় মার্কেটের নাইট গার্ড থাকে এবং বাড়িতে গেট দারোয়ান থাকে। আসলে নাইট গার্ড এবং গেট দারোয়ান কিন্তু সকল মার্কেট এবং বাড়িতেই থাকে না। ওই মার্কেট আর বাড়িতে থাকে যেটা খুব দামি, যেটা দামি সম্পদ থাকে। অনেক সময় নাইট গার্ড এবং গেট দারোয়ান থাকার পরেও কিন্তু সে বাড়ি এবং দোকানে চুরি হয়। চুরি হওয়ার পিছনে যত কারণ, তার মধ্যে একটা কারণ হলো যদি নাইট গার্ড এবং সে বাড়ির গেট দারোয়ান ঘুমিয়ে যায়। ঘুমিয়ে পড়লে এই সুযোগে চোর আর ডাকাত ঘরে ঢুকে দোকানে ঢুকে সব মাল লুট করে নিয়ে যায়। আজকে জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ রাহবার, দেশ ও জাতির যারা শ্রেষ্ঠ পাহারাদার, আজকে আমরা ওলামায়ে কেরাম ঘুমিয়ে পড়েছি। কি কথা ঠিক কিনা? এই ঘুমিয়ে পড়ার পিছনে কারণ হলো পশ্চিমাদের ষড়যন্ত্র। সোভিয়েত ইউনিয়ন পতন হওয়ার পরে তারা আমাদের ভিতরে ঘুমের চক্রান্ত করে এক প্রকারের ঘুমের ঔষধ সেবন করে দিয়েছে। সেটা কি? যে ধর্ম শুধু থাকবে ব্যক্তিগত জীবনে, ধর্ম রাজনীতি আর অর্থনীতিতে কখনো সম্পৃক্ত হবে না। আজ তাদের সেই ষড়যন্ত্রে আমরা মসজিদের ইমাম, আলেম, ওলামা, তলাবা, আমাদের দায়িত্ব শুধু দিয়েছে মসজিদ আর মাদ্রাসা, আমাদের রাজনীতি এবং অর্থনীতিতে সম্পৃক্ততা না হওয়ার কারণে আমরা ঘুমিয়ে যাওয়ার ফলে ডেমোক্রেসি, ধর্ম, আপনার ধর্ম নিরপেক্ষ মতবাদ, গণতন্ত্র মতবাদ এসে আমাদের এই দেশ থেকে, জাতি থেকে হাজার হাজার কোটি টাকা ডাকাতেরা লুট করে বিদেশের বাড়িতে পাচার করেছে। এজন্য সম্মানিত ওলামা হযরত, আমি আপনাদের পা ধরে মিনতি করব, আমি আপনাদের হাতে ধরে মিনতি করব। আজ দেশের এই পরিস্থিতি হওয়ার মূল কারণ হলো আজ ওলামা হযরত সক্রিয়ভাবে ইসলামী রাজনীতি এবং অর্থনীতিতে আমাদের পুরোপুরি সম্পৃক্ত না হওয়া, এটাই হলো আমাদের অশান্তির মূল কারণ।
ছোট্ট একটা উদাহরণ, ছোট্টবেলায় একটা মাসালা পড়েছিলাম বেহেশতি জিওরে, আপনারা সকলেই পড়েছিলেন। এখন তো টিউবওয়েল আর তো কূপ নাই, আগে তো কূপের প্রচলন ছিল। তো কূপ পরিষ্কারের একটা বেহেশতি জিওরে মাসালা পড়েছিলাম, কূপের ভিতরে যদি কোনো নাপাক প্রাণী পড়ে যায়, কূপ পাশ পরিষ্কার করার জন্য আপনার বিশ বালতি পানি তুলতে হয়, তিরিশ বালতি পানি তোলা উত্তম। শর্ত হলো নাপাক প্রাণীকে আগে উঠাইতে হবে। নাপাক প্রাণী, এই প্রাণী যদি না উঠিয়ে আপনি কূপের মাটি খনন করে ফেলেন, তবু কূপ পাক এবং পবিত্র হবে না। ঠিক নাপাক তোলা ব্যতিরেকে যদি কূপ পাক না হতে পারে, একটি দেশের উন্নয়নের কূপ হলো জাতীয় সংসদ, সচিবালয়, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে ওয়ার্ডের মেম্বার পর্যন্ত। আজকে দেখেন প্রত্যেকটা উন্নয়নের কূপে এক শ্রেণীর নাপাক মানুষরূপী নাপাক প্রাণী দ্বারা ভরে গেছে, যার কারণে চুয়ান্ন বছর নেতাও পরিবর্তন হয়েছে, কিন্তু দেশের উন্নয়ন হতে পারে নাই। কেন? সব জায়গায় নাপাক পড়ে আছে, নাপাক ভরে গেছে। এই জন্য এই কূপ পরিষ্কার করার দায়িত্ব ওলামা হযরতের। কথা বলে ঠিক কিনা? আসেন আমরা হাতে হাত রাখি, আমরা গলায় গলায় রাখি, সিনায় সিনায় রাখি, আমরা রেখে এই সমস্ত নাপাকগুলি সমস্ত জায়গায় থেকে, আগে জাতীয় সংসদ থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা থেকে এই নাপাকগুলি বের করে আপনাদের মতো আল্লাহওয়ালা সে জায়গায় আমরা ঢুকাইয়া দিই। এছাড়া বিকল্প কোন রাস্তা নাই ওলামা হযরত। আর কতদিন এই ডেমোক্রেসি পা ধরবো? জানেন, আমি জেলা সেক্রেটারি হিসাবে পুরাটা জেলা ঘুরতে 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 কিছু কিছু আলেমকে ফোন দেই, বিরক্ত হয়ে এসে আমার নাম্বারে ব্ল্যাক লিস্টে দেয়। পা ধরতে ধরতে মিনতি করতে করতে, আমাদের মতো অযোগ্য নেতৃত্বের জায়গায় কেন, আপনাদের মতো যোগ্য নেতৃত্ব দরকার। আপনারা এই জায়গায় না আসার কারণে আমাদের মতো অযোগ্য নেতৃত্ব জেলাতে গিয়েছে। এই জন্য অনুরোধ করি আপনাদের মতো যোগ্য নেতৃত্ব আপনারা উঠে আসেন, এই জায়গায় আপনারা আসেন, আপনাদের খেদমত আমরা করি। সম্মানিত সুধী, আসেন, আজকে সময় এসেছে। আজকে যেই জায়গায় যাই একটাই কথা, ওলামা হযরত এক হন, হুজুরেরা এক হন। এখন সেই একের ডাক আসছে, একটা বাক্সর কথা আসছে। আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একটা প্ল্যাটফর্মে আসি। আগামীর দেশ কোরআন সুন্নাহর দেশ, আগামীর দেশ টুপিওয়ালাদের দেশ। আমরা দল বল বুঝি না, আমরা সব দল এক দল। এই সময় সুযোগ আসছে। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আমার জাতীয় ওলামা মাসেক আইম্মা পরিষদ সিরাজগঞ্জ জেলা শাখা থেকে ধন্যবাদ, বেলকুচি থানার পক্ষ থেকে ধন্যবাদ। আমি উদাত্ত আহ্বান করছি এবং আশা পোষণ করছি আপনারা আমাদের এই শহীদি কাফেলায় শরীক হবেন বলে আমি এটা আশাবাদী। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।